নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে আমি নতুন ছোট ছোট আলুর দম রেসিপি নিয়ে এসেছি। এটা সকলেই করে থাকেন। আমি এটা করেছি একদম কম মশলা দিয়ে, তেল মশলা দিয়ে। এটা খেতে হয়েছিল খুব দারুণ সুস্বাদু, দারুণ টেস্টি। তার জন্য আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি 4 থেকে 5 চামচ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা 10 থেকে 12 সেকেন্ড মতো ভেজে নিলাম। তার মধ্যে একটা সুন্দর গন্ধ ছাড়বে এবং এরপর এর মধ্যে যে খোসা ছাড়ানো ছোটো ছোটো আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। যে সমস্ত বন্ধুরা আমায় ভালোবাসেন, ভিডিও দেখেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আমাদের ভালোবাসা এরকমই বজায় রাখবেন, খুব ভালো লাগে। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প হাফ চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এখানে আমি রং করার জন্য কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। এখানে দুটো টমেটো, বড় বড় টমেটো কুচি কুচি কেটে দিয়েছি, তাতে এর মধ্যে রং চলে এসছে। টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে, তার জন্য ঢাকা দিয়ে দেবো টমেটোটা যাতে গলে যায়। 5 মিনিট পরই একদম টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা লোতে রাখলেই টমেটোটা গলে যাবে। দেখুন টমেটোটা গলে গেছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেব অল্প একটু আদা আর জিরে। দিয়ে ওই আদা আর জিরে দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব। গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো 1 মুঠো, দিয়ে আবার ফের কষিয়ে নেব। এটা রুটি, লুচি, ভাত, পোলাও যার সাথে খান না কেন খুব ভালো লাগে। দেখুন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতেই অনেকটা কষানো হয়ে গেছে। যেহেতু এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি সেই জন্য আলুটাকে ভাপাইনি। আপনারা যদি চন্দ্রমুখী না আলু অন্য কোনো আলু ব্যবহার করেন একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। এবার পরিমাণ মতো লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে 10 মিনিট লোত রেখেছিলাম, দেখুন হয়ে গেছে।
এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, জলটাকে আরেকটু মেরে নেব। আপনারা যেমন ঝোল খাবেন সে অনুযায়ী রাখবেন। এবার নামাবার আগে আবার কিছুটা ধনে পাতা দিয়ে দেব। আলুগুলো দু একটা আলু ভেঙে দেব। ধনে পাতা দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন। এটা লুচির সাথে খেতে তো দারুণ লাগে।